ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। আমার বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া। হায় হায় রে, হায় হায়। এই জীবনের একটাই সম্বল, আমার কুটারটা পানিতে ভরে গেল রে। হায় হায় রে, হায় হায়।
এই, শোনো বাছা, তুমি কাঁদছো কেন?
তুমি কারা? ও মা গো! তুমি কারা? তুমি কিতা প্রকৃতি মাতা দেবী?
না বাছা, তুমি ভুল করছো। আমি তোমার মাতা নয়, আমি জলপরী। সরি বলো, সরি।
তুমি এনে কেদ্দা আইছো, আমার কাইলবা?
না বাছা, তুমি কাঁদছো কেন? আমি সেটাই জানতে এসেছি।
আমার কুড়ালটা অন্য হয়ে যাচ্ছে, এর লেগে কান্দতাছি, গাছটা কাটতাম।
তুমি চিন্তা করো না বেটা, এটা আমার কাছে আমার মামুলি ব্যাপার। আমি এক্ষুনি এনে দিচ্ছি, দাঁড়াও। এটা কি তোমার কুড়াল?
না, এটা আমার কুড়াল না, এটা তো আমার না।
দাঁড়াও, এক্ষুনি এনে দিচ্ছি। তাহলে এটা কি তোমার কুড়াল?
আম্মা গো, এটা আমার না, এটা তো লুদুনি, আমার তো কুড়াল নাই।
হ্যাঁ, তাহলে আমি এক্ষুনি এনে দিচ্ছি। এটা কি তোমার কুড়াল?
দালাও, দালাও, এটাই আমার, দালাও।
হ্যাঁ, তোমার সরলতায় আর নম্রতায় আমি খুশি হয়ে এই তিনটি কুড়ালই তোমাকে দিলাম। নেও, তুমি নিয়ে যাও।
না, আমার খালি এইটাই দালাও। আমরা বাড়ি যাইও, হ্যাঁ? হানি ভাত খাওয়া এমনি। যাইও, আমরা বাড়ি।
বেটা, আমি জলে থাকি, আমি তোমার মা নই, আমি জলপরী।
তাহলে আমি যাই গিয়া, হানি ভাত খাই আনগাম।
মকবুল, ইডি কইতে কান? আমারে জলপরি আম্মা দিছে।
কিবা দিছে জি, কিবা আনছো?
আমার কুড়ালটা গাছ কাটতে কাটতে হানিত হয়ে যাচ্ছি। বা হরে হইলে একটা দেখাইছে লুদুনি বিডি। আমি কইছি, "না, এটা আমদার না।" হরে দেখাইছে একটা এইটা সৈন্যেরটা। আমি কইছি, "এটা আমদার না।" বাদে হরে দোয়াটা এবার দেয়ালছে।
আচ্ছা, আমি বিষে দিগা আছে নিয়ে।
সজিন মারা গাটটা।
এই, আমার ঘাস কাটো লাগতো না, আমি এমনি তুলে দিলাম। ও, বাসে না রে হরি গিয়া। এ, কুম্বালা এ, বাস। কুড়ালটা দে। এই কুড়ালটা। বাস। বাস, বাস। বাস। বাস এনে। এই বাছা, তুমি কি আমাকে ডেকেছো? হ্যাঁ, তোমাকে তো ডেকেছি। এখানে আমার কুড়ালটা পড়ে গেছে, খুঁজে যদি দিতে। দেখো, দেখো, তাড়াতাড়ি দেখো, এখানেই পড়েছে। এটা কি তোমার কুড়াল? হ্যাঁ, এটাই তো, এটাই তো। এই কুড়ালটা আমি ফেলেছিলাম আমার হাত থেকে, ফসকে পড়ে গেছে। এই লুবি ঘরের লুবি, জীবনে কি কুড়াল দেখোনি? তোমার কুড়ালটা লোহার ছিল, এটা সোনার, দেখতে পারছো না? লুবি কোথাকার। এই ওই, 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 না। বাঁচা, বাঁচা, বাঁচা। আমার জাদুবিদ্যা শেষ হয়ে যাচ্ছে। ছাড়ো, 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 আমি শুকনায় থাকলে আমার জাদুবিদ্যা শেষ হয়ে যায়। এই, তুই কি বেটা পরি না বেটি পরি? তোকে কিছু বোঝা যাচ্ছে না, তুই কি পরি? আমি মাঝামাঝি পরি। মাঝামাঝি পরি, এই কারণে তো চেনা যাচ্ছে না। তোকে ছাড়া যাবে না। তুই যে আমার লুবি রাখলি, তোকে তো ছাড়া যাবে না। তোকে এই লোহার কুড়ুলটা দিয়ে বাড়াইবো। মেরি বোন টুনটুন, বাঁচাও, মেরি বোন। মেরি বোন, মেরি বোন, মেরি বোন।
কি আমারে এত সুন্দর করে কেলা ডাহে?
মেরি বোন, মেরি, আমার মেরি, এসো। দেখো, আমি তোমার আম্মা সোনা মণি জলপরি এসেছি। মেরি, এসো। মে, মে, মেরি।
আমারে অত সুন্দর কইরা কেলা ডাকে? হ্যাঁ? গলাটা তো চিনা চিনা লাগতাছে।
তোমারে তো চিনা চিনা লাগতাছে, তুমি কেলা?
আমি পরী।
মাগো, তোমার এমন অবস্থা কেন গো মা?
এই অবস্থা তো তুমিই করেছো বাছা।
মাগো, আমাকে ক্ষমা করে দিও মাগো, আমি তোমাকে চিনতে পারিনি মাগো, তুমি আমাকে ক্ষমা করে দিও মা।
আচ্ছা ঠিক আছে বাছা, তোমাকে ক্ষমা করে দিলাম।
ও, তুমি জগতে আটকাছো, তোমার হানি দিয়াই যাও। আচ্ছা। তোমার হানি দিয়াই। হানি, মাগো।